বন্ধুরা, ঘর মানে শুধু চার দেওয়ালের ভিতরে থাকা নয়। ঘর মানে শান্তি, নিরাপত্তা আর সৌন্দর্যের এক মেলবন্ধন। প্রতিটি মানুষ যখন নিজের ঘর বানায়, তখন তার ভেতরে একটাই স্বপ্ন লুকিয়ে থাকে, আমার ঘর হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে আলাদা। আজ আমরা কথা বলবো এমন এক ডিজাইন নিয়ে যা জানালাকে শুধু নিরাপদই করে না, বরং দেয় বাড়িকে এক অনন্য সৌন্দর্য। সেটি হলো ফুলওয়ালা জানালার Grill design. জানালা হলো ঘরের প্রাণ। জানালা দিয়েই ভেতরে আসে আলো, বাতাস আর প্রকৃতির ছোঁয়া। কিন্তু জানালা যদি থাকে সাদামাটা গ্রিলে ঢাকা, তবে সেখানে কেবল সুরক্ষাই থাকে, সৌন্দর্য থাকে না। তাই মানুষ খুঁজতে শুরু করেছে এমন এক সমাধান, যেখানে থাকবে নিরাপত্তা, আবার থাকবে শিল্পের ছোঁয়া। ভাবুন তো, আপনার জানালার গ্রিলে যদি ফুটে উঠে গোলাপের পাপড়ি কিংবা সূর্যমুখী হাসি, কেমন লাগবে? একেবারে যেন ঘরের ভেতর তৈরি হয়ে গেছে ছোট্ট একটি বাগান। কারিগরেরা লোহার দণ্ডগুলোকে বাঁকিয়ে ফুটিয়ে তোলেন ফুলের আকার। কেউ বানান লতা পাতা, কেউ বানান ফুটন্ত ফুল, কেউ আবার বানান কুঁড়ির নকশা। প্রতিটি ডিজাইন এক একটি ছবির মতো, এক একটি জানালা যেন আলাদা আলাদা গল্প বলে। ফুলওয়ালা গ্রিল কেবল একটি নকশা নয়, এটি বাড়ির মর্যাদা। বাইরের কেউ যখন আপনার বাড়ির দিকে তাকায়, তখন সবার আগে নজর পড়ে জানালার দিকে। আর যদি সেখানে ফুটে থাকে ফুলের হাসি, তাহলে আপনার বাড়ির সৌন্দর্য অনন্য হয়ে ওঠে। ফুলওয়ালা গ্রিল শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি খুবই মজবুত। লোহার এই নকশাগুলো বাইরে থেকে আসা বিপদ ঠেকায়, আলো বাতাস আসতে বাধা হয় না, কিন্তু অশান্তি, ভয় আর চোরের পথ আটকে দেয়। ঠিক যেমন ফুল আমাদের মনকে শান্ত করে, তেমনি ফুলওয়ালা গ্রিল আমাদের ঘরকে রাখে প্রশান্ত আর নিরাপদ। একজন অতিথি যখন কোনো বাড়িতে যান, জানালার গ্রিলের দিকে তাকিয়ে বলেন, আরে দারুণ তো, কোন কারিগর বানিয়েছে এমন সুন্দর গ্রিল? এমন প্রশ্ন শুধু জানালার সৌন্দর্যের জন্য হয় না, বরং এর ভিতরে শিল্পকর্মের জন্য হয়। ফুলওয়ালা গ্রিল আসলে স্থাপত্য আর প্রকৃতির মেলবন্ধন, যেখানে ধাতুর কঠিনতার ভিতরেও লুকিয়ে থাকে কোমল ফুলের হাসি।
বন্ধুরা, ঘর সাজানো শুধু বিলাসিতা নয়, এটি এক ধরনের ভালোবাসা। ঘরের প্রতিটি জানালা যখন ফুলওয়ালা গ্রিলে সাজানো হয়ে থাকে, তখন মনে হয় ঘরের ভিতরে বসে আছি ফুলের বাগানে। প্রতিটি সকাল হয় সতেজ, প্রতিটি সন্ধ্যা হয় প্রশান্তিময়। আসুন আমরা ঘর সাজাই শুধু নিরাপত্তার জন্য নয়, সাজাই সৌন্দর্যের জন্যও। কারণ একটি সুন্দর ঘর মানুষকে শুধু ছাদ দেয় না, দেয় শান্তি, ভালোবাসা আর স্বপ্নের আশ্রয়। আশা করি ফুলওয়ালা জানালার গ্রিল ডিজাইন নিয়ে এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি ডিজাইন ভালো লাগে তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আল্লাহ আপনাদের স্বপ্নের ঘরকে হোক ফুলের মতো সুন্দর আর জীবনকে করুক প্রশান্তিময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।